এবার দেখেন মোমোসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটা দেখেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর একেবারে ছোট্ট ছোট। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর, একটুও পানি ছাড়েনি, একেবারে ঝরঝরে হয়ে আছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। মোমো তো আমরা সবাই বাজার থেকে কিনে খাই, আর সব সময়তে কোনটা বেশি ভালো লাগে বলেন তো? শীতের সময়তে বেশি ভালো লাগে। তো আজকে আপনাদের আমি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আর এই বর্ষার সময়তে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মোমোটা বানাচ্ছি।
আর একটা হাওয়া দিচ্ছে খুব সুন্দর।
ভালোই লাগছে না?
ভালো।
এই মোমোটা খাবো তখন বৃষ্টি হলে পরে আরো বেশি ভালো লাগবে। আর এখন কি বলতো, একটু বৃষ্টি আসছে, রোদ বের হচ্ছে, তখনই বাতাস দিচ্ছে। সবজি মোমো বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। প্রথমে গাজরটাকে ভালো করে ছিলে নিচ্ছে, তারপরে এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে সবকিছু গ্রেট করে নিবো। আপনারা চাইলে একদম কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো এই সবজিগুলো কাটুক, আর এদিকে আমি মোমোর জন্য আটাটা মেখে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দেবো। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিব। আর ময়দাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। ডোটা একটু শক্ত করে মাখালে পরে মানে মোমো যখন ডিজাইনটা বানাবো তখন খুব সুন্দর হবে। আর যদি নরম করে মাখান তাহলে পরে মোমোর ডিজাইনটা ভালো মতন দেওয়া যাবে না। এইভাবে প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এরকম একটু শক্ত করেই মেখে নিতে হবে। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এখানে সব সবজিগুলো ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার যে মিহি ছিদ্র থাকে সেটা দিয়ে করে নিচ্ছি। এই যে একদম এরকম করে করে নিতে হবে। রামধনুটা এই দিক থেকে মনে হয় একবার গোটাটাই চলে গেছে, রামপাট পার। আর বৃষ্টি দেখেন, এই সাইডে বৃষ্টি হচ্ছে আর এই সাইডে রোদ, কি অবস্থা! এই যে পশ্চিম দিকে রোদ আছে, পূর্ব দিকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সময়তে মোমো খেতে দারুণ লাগবে। চুলোটা ধরো, মোমোসের জন্য আমি পুরটা বানিয়ে নেবো। কড়াই আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে অল্প একটু বাটার দিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, আর তেলে বৃষ্টি পড়ছে, দিন তেলটা ছিটছে। তেলে আমি দিয়ে দেবো প্রথমে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটুখানি ভেজে নিচ্ছি। মোমোস খেতে সবাই খুব ভালোবাসে হলো, আর যে কোনো টাইম এটা খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে।
একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দেখেন এইরকম একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি কুচি করে। আর সবজিগুলোকে লাল করে ভাজা যাবে না, একটু শুধু মানে কালারটা চেঞ্জ করে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়েছি। গাজর, বাঁধাকপি সব কুচি করে কেটে নিয়েছি, একদম গ্রেট করে নিয়েছি।
কি রকম বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি, ওইদিকে রামধনু উঠেছে, আর এদিকে রোদ উঠেছে।
এইদিকে বাতাসও দিচ্ছে, সব মিশাল করে সব কি হয়তো না হাজারা বড় সেই বইয়ের মতন তো, যেমন সিক্সে ক্লাসে না বইটা কোনো মাথা মনে নাই সেই রকম
হযবরল।
হুম।
আজকের আবহাওয়াটা এরকম। এইভাবে একটুখানি নেড়িয়ে সবজির পানিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আমি লবণ কোনো কিছুই দেবো না, লবণ দিলে কিন্তু পানি ছেড়ে যাবে। সবজিটাকে আমি একটুখানি নিয়ে নিয়েছি, সবজিটা শুকিয়ে গেছে, একটু পানি নেই। এবার অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটুখানি নেড়ে ঠান্ডা করে নেবো, তারপরে লবণ মেশাবো আর সসটা মেশাবো। পুরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এইভাবে যদি পুরটা করা হয় তাহলে একটুও পানি ছাড়বে না, ভালো হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আপনারা যে কোনো সবজি দিতে পারেন, বলতে ক্যাপসিকাম দিতে পারেন, তারপরে স্প্রিং অনিয়ন, এটা তো এখন নেই তার জন্য দিলাম না, কিন্তু ওটা দিবেন বেশি ভালো লাগবে খেতে। আর অল্প একটু সয়া সস দিয়ে দেবো, এক চামচ মতন দেবো। আর একটু যদি সয়া সস দেওয়া হয় তাহলে মোমোটা খেতে খুব ভালো লাগে। বেশি দিলে আবার পুরটা কালো হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গেছে, পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেহেক বানাবার লেগে বসে গেছে, জানি যা বানাবো কিছু না কিছু বানাবে একটু ছোট ছোট করে।
আমি তো বানা দেখিনি, আজকে দেখবো।
দুটো ভাগে কেটে নিলাম, একটা নিলাম একটা ঢেকে রাখবো। শুকনো আটা দিয়ে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু পাতলা করে বেলে নেবো, খুব বেশি পাতলাও না। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আজকাল মোমোটা একদম ছোট ছোট করবো, মিনি মোমো। এগুলা দিয়ে আবারও বেলে নিয়ে বাড়িয়ে নিতে হবে।
আমি বানাবো।
এই যে এইভাবে করে করে নিয়েছি, খুব বেশি মোটাও না পাতলাও না, এইরকম। এই যে পুরটাও ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দেবো। এবার ডিজাইনটা করে নিচ্ছি। এই যে প্রথমে এইভাবে করে দেবো, তারপরে এই দিক থেকে এইভাবে, এই যে দিয়ে আবার এইরকম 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 করে করে নিতে হবে। এই যে দেখতে ভালো লাগছে ছোট ছোট।
দারুণ লাগছে দেখতে।
এই যে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে করে, এই যে এইভাবে করে এইরকম করে দিচ্ছি, এই দিক থেকে একবার, এই দিক থেকে একবার, আবারও এই দিক থেকে ভাঁজ করে নিতে হবে, দিয়ে আবার এইরকম। বানানো খুবই সহজ, আর পুরটা একটু বেশি থাকলেই ভালো লাগবে খেতে। সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। আর মেহেকও কিছু বানাচ্ছে। মোমোসটা আমি স্টিম করবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি পানি, এই অল্প একটু পানি দিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে পানিটাকে ভালো করে গরম করে নেব। আর এখানে একটা এরকম ফুটো থালা নিয়েছি, একটু তেল লাগিয়ে নেব।
পাড়িয়ে দেবো। হ্যাঁ,
তেল লাগিয়ে নিলে পরে মোমোটা খুব সুন্দরভাবে উঠে যাবে আর লেগে যাবে না থালাতে।
পানিতে হয়নি।
থালাতে তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে করে বসিয়ে দেবো একটা একটা, ছোট ছোট দেখতেই ভালো লাগছে। থালাতে আমি কিছুটা নিয়ে নিয়েছি, আর এইভাবে করে রাখতে হবে, ওপরে ওপরে দেওয়া যাবে না। এদিকে পানিটাও ফুটে গেছে, থালাটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। আর এই দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর ফুলে কতটা মোটা হয়ে গেছে দেখেন। ফাঁক ফাঁক করে রেখেছিলাম, একসঙ্গে জমাট বেঁধে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নেব। মোমোসগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার প্লেটে উঠিয়ে নেব। এবার দেখেন মোমোসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটা দেখেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর একেবারে ছোট্ট ছোট। এটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর, একটুও পানি ছাড়েনি, একেবারে ঝরঝরে হয়ে আছে। এই যে এই বর্ষার দিনে মোমোসটা খেতে দারুণ লাগছে। আর দেখেন চারিদিকে সন্ধ্যা হয়ে গেছে, আরো বেশি ভালো লাগছে। আর এই মোমোসটা কিন্তু সন্ধ্যার সময়তেই বেশি ভালো লাগে। আর বানানো কত সহজ, দেখেন তো বাড়িতে যখন ইচ্ছা তখন এটা বানিয়ে খেতে পারবেন। আশা করছি আজকের এই মোমোস রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
মোমোটা খেতে পুরো বাজারের মতো হয়েছে।
মোমোটা খেতে দারুণ হয়েছে। জুনাই, নরম।
একেবারে সফট হয়ে আছে শুধু।
দেখ জুনাইতে দুটো দেখা।